বনগাঁ উত্তর বিধানসভার বিধায়কের পর বদলার হুঁশিয়ারি বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের গলায়। পৃথিবী গোল, কালচক্রের নিয়মে তৃণমূল একদিন বিরোধী দলে আসবে, তাদের আগামী দিন অন্ধকার হয়ে আসছে। উত্তরবঙ্গের বিজেপির সাংসদ বিধায়কের ওপর হামলার প্রসঙ্গে এমনই বক্তব্য রাখলেন শান্তনুবাবু।
কারণ যেদিন গণতন্ত্র বদলাবে সেদিনকে কিন্তু আপনাদেরও এই অপোজিশনের খাতায় সিটে বসতে হবে, তখন কিন্তু সেটা বদল এবং বদলায় পরিণত হবে, এটা মাথায় রাখতে হবে। অতএব পৃথিবী গোল, পৃথিবী চব্বিশ ঘন্টায় এক পাক্ষে ঘুরে আসে, তো কালচক্র হয় পক্ষ হিসাবেই ঘুরে আসবে। কেউ কখনো তার মসনদে সারা জীবন বসতে পারেনি আর পারবেও না। সেই সচেতনতা যদি না থাকে তাহলে আপনারা ভুল করছেন, আপনাদের আগামী ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে।
সোমবার বন্যা কবলিত উত্তরবঙ্গে গিয়ে আক্রান্ত হন বিজেপির সাংসদ এবং বিধায়ক। এরপর পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তোলা হয় বিজেপির পক্ষ থেকে। মঙ্গলবার আহত সাংসদ খগেন মুর্মুকে হাসপাতালে দেখতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক বিজেপির বিধায়ক সাংসদের উপর হামলার ঘটনায় যখন রাজ্য রাজনীতি উত্তাল, ঠিক সেই সময় কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর তৃণমূল কর্মীদের উদ্দেশ্য করে বদলা নেওয়ার হুঁশিয়ারি দিলেন। মঙ্গলবার গাইঘাটা বিধানসভার পাঁচপোতা বাজার এলাকার বিজেপির পক্ষ থেকে বিজয়ের শুভেচ্ছা বিনিময় সহ বেশ কিছু সামাজিক কাজের আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত হন কেন্দ্রীয় মন্ত্রী তথা বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শান্তনু ঠাকুর তৃণমূল কর্মীদের উদ্দেশ্য করে বলেন যে রাজনৈতিক মতাদর্শের বিরোধিতা থাকা স্বাভাবিক, কিন্তু বিরোধী সাংসদ বিধায়কের হ্যারাসমেন্ট করা উচিত নয়। পৃথিবী গোল, কালের নিয়মেই তৃণমূলকেও একদিন বিরোধী দলে আসতে হবে, সেদিন বদল এবং বদলা দুটোই হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দ্বিচারিতা এবং স্বৈরাচারিতার অভিযোগ তোলেন বনগাঁর সাংসদ।
মুখ্যমন্ত্রী তার বক্তব্যে বলেছেন যেরকম সাধারণ ঘটনা নাকি ঘটে থাকতেই পারে, সেটা নাকি সাধারণ মানুষের বিক্ষোভের ফল। তাহলে আপনারও তো সাংসদ আছে, আপনারও তো এমএলএ আছে, যারা অবাধে ঘুরে বেড়াচ্ছে তাদের উপরে যদি এমন কার্য হয় আপনার পুলিশ চুপ থাকবে? তাহলে এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতা আপনি কতদিন করবেন, এই স্বৈরাচারিতা আপনার কতদিন থাকবে সেটা আমাদের জানা দরকার।
শান্তনু ঠাকুরের এ বক্তব্যের বিরোধিতা করে বনগাঁ জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস বলেন যে শান্তনু ঠাকুর বুঝেছে মানুষ এদের প্রত্যাখ্যান করছে, তাই কিছু কুকথা বলে মিডিয়ায় ভেসে থাকার চেষ্টা করছে শান্তনু ঠাকুর। ছাব্বিশের ভোটে ওদের ভরাডুবি হবে।
এটা শান্তনু ঠাকুররা বুঝেছে যে মানুষ আমাদের প্রত্যাখ্যান করেছে, মানুষ বুঝে নিয়েছে যে এদের দিয়ে আর যাই হোক সমাজে কোনো ভালো কাজ আমরা করাতে পারবো না, মানে এরা শুধুমাত্র ধর্মের সার হয়ে ঘুরে বেড়াবে এমএলএ এমপি হয়ে। অতএব মানুষের কাছে এদের আর কোনো পরিচিতি নেই, মানুষ এদের প্রত্যাখ্যান করেছেন। তাই কিছু কথা বলে, কিছু বাজার গরম করা কথা বলে একটু মিডিয়া সংবাদপত্রে ভেসে থাকবার চেষ্টা। বনগাঁর মানুষ এদেরকে প্রত্যাখ্যান করেছে এবং দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এদের ভরাডুবি হবে, এরা এটা বুঝতে পেরেছে, শুধু সময়ের অপেক্ষা।